হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো গাইস, আমিও ভালো আছি। আজকে তোমার নতুন একটা ভিডিও নিয়ে চলে, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাচ্ছি কোথায় ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো ভিডিওটা দেখো, খুব মজা হবে। তো সেটা আমাদের নদী, সেখানে আমি আছি এখন। তো এখন যাবো ওই পারে। এখন নদীতে জল নেই, তো জল হবে আর কিছুদিন পর, তো বর্ষার সময় জল হয়। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি নদী নিচ দিয়ে যাচ্ছি গাইস। আমি এখন যাবো এখন কোথায় তো তোমাদের সেটা বলা হয়নি না। তো আমি যাবো এখন আমাদের জমিতে। তো গাইস দেখতে পাচ্ছ আমি চলে আসলাম উপরে। গাইস ভীষণ কষ্ট হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ এটা নদীর ওপার, শুধু এদিকে জমি আর জমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইস। জানি না কেমন হয় ভিডিও, আমার ভিডিও, তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, ছোটো ভাই হিসেবে পাশে থেকো তোমাদের। তো দেখতে পাচ্ছেন যাচ্ছি আমি। আমি বানবো নাকি? হ্যাঁ।